বর্তমান সময়কালে শিক্ষা প্রতিষ্ঠান নেশার আঁতুড়ঘরে পরিণত হয়ে আছে। নেই কোন হেলদোল পরিচালন কমিটি থেকে আরম্ভ করে বিদ্যালয় প্রধান শিক্ষকের, যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত আন্দোলনে নামলেন এলাকার জনগণ। এমন একটি ঘটনা দেখা গেল কমলাসাগর বিধানসভার মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। শনিবার সকালবেলা বিদ্যালয়ের কিছু ছোট ছোট ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে এমনকি বাউন্ডারির ভিতরে প্রচুর পরিমাণে নেশা জাতীয় দ্রব্যের বোতল, বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের বিয়ার এবং বিদেশি মদের বোতল, তাছাড়া এসকাপের বোতল দেখতে পেয়ে আঁতকে ওঠে। পরবর্তী সময়ে এলাকার জনগণ জড়ো হয়ে স্কুলের মধ্যে প্রবেশ করে এবং দেখতে পায় প্রচুর পরিমাণে মদের বোতল বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে। স্কুলের এক শিক্ষক ক্ষুব্ধ হয়ে সরাসরি অভিভাবকের সামনে বলে দেন, স্কুলে শিক্ষকতা করার মতো কোনো পরিবেশ নেই, যদি আগে জানতাম কখনো সে বিদ্যালয়ে আসতাম না। পরবর্তী সময়ে এলাকার জনগণ প্রধান শিক্ষকের দ্বারস্থ হলে তিনিও ক্ষোভ প্রকাশ করেন। পরবর্তী সময়ে বাধ্য হয়ে আশ্বাস দেন উচ্চ পর্যায়ে আলোচনা করা হবে। এদিকে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন বিদ্যালয়ের পরিচালন কমিটির প্রতি। আজ পর্যন্ত বিদ্যালয়ের উন্নয়নে কমিটি কোনো ভূমিকা নেয়নি। বিদ্যালয়ের যে সুনাম ছিল তা অচিরেই ধ্বংস হওয়ার পথে গিয়েছে। আরও অভিযোগ, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ থেকে আরম্ভ করে পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা লাটে রয়েছে। বিদ্যালয়ের ভিতর ময়লা আবর্জনা স্তূপ হয়ে আছে, যা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। আর তার পাশেই ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করছে। আরও জানা যায়, বিদ্যালয়ের পরিচালন কমিটির একাংশ সদস্যরা বিদ্যালয়ের এক প্রধান শিক্ষকের হাত ধরে বিদ্যালয়ের অনেক জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে, যার ফলে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন। তাই এলাকার জনগণ অতি দ্রুত রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে বিদ্যালয়ের দিকে নজর দেওয়ার জন্য। শিক্ষা প্রতিষ্ঠানে কি করে মদের আখড়া হয়ে থাকে, তাহলে ছাত্রছাত্রীরা কি শিক্ষা অর্জন করবে, তা এখন প্রশ্নচিহ্নের মধ্যে।
স্কুলে আমরা একটা খবর পাইলাম যে স্কুলে এই যে নেশার একটা আড্ডা চলছে। মাস্টারের থেকে খবর পাইছি, স্কুল খোলার সাথে সাথে মদের বোতল, বিয়ারের বোতল, তারপর কিতা জানি কফ সিরাপ, কি আসে বিষয়, এরকম এটা দীর্ঘদিনের একটা সমস্যা চলছে, অনেক বছর ধরে চলছে। কিন্তু আমরা আজকে আইছি, মাস্টারের লগে ডেপুটেশন আকারে আইছি, মাস্টারের লগে কথা কওয়ার লেগে যে এই অবস্থাটা স্কুলের মধ্যে কি চলছে। স্কুলে তো পরিচালন কমিটিও আছে, তা আপনারা সব মিলে দিলে কি দিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন না যে স্কুলটা তো একবারে নষ্ট হয়ে যেতেছে গা? তারা কইতাছে যে এই বিষয়টা নিয়ে সেটা কয়েক বছর ধরে দফায় দফায় কথা হইতাছে, কিন্তু আমরা কোনো সদুত্তর পাই না, কোনো আমরা এটার সুরাহা পাইতেছি না, দফায় দফায় এরকম হইতাছে। তো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন হইতো না। এই শিক্ষা যদি ভাঙ্গিয়া পড়ে, একটা মতিনগর higher secondary school, হ্যাঁ, একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মধ্যে, এই স্কুল তো এমনি এমনি তো গড়ে উঠছে না। তো এই স্কুলটার বেহাল দশা অবস্থা হয়ে গেছে গা, একটা নেশার আঁতুড়ঘর, নেশার আড্ডা হয়ে গেছে গা। আমাদের সরকারের কাছে আবেদন রাখবো, এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় উন্নীত করার স্বার্থে এই যে অবস্থা এই স্কুলের মধ্যে চলছে, ইমিডিয়েটলি সরকার যাতে তার পদক্ষেপ নেয়। আমরা জানি বর্তমান সরকার নেশা বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছেন, এই স্লোগানের সারমর্ম, এই স্লোগানের প্রতিশ্রুতি আমরা সরকারের কাছে রাখি, ইমিডিয়েটলি আজকের মধ্যে তার কি ব্যবস্থা নেওয়া দরকার সেভাবে যাতে এই সরকার ব্যবস্থা নেয়। আমরা পরিচালনা কমিটি যারা আছেন তারা এই স্কুলের জন্য একদম ব্যর্থ হয়ে গেছে গা।
পঞ্চায়েতে বারবার জানানোর পর পঞ্চায়েতে ব্যর্থ। আপনারা সদূরে ইনকোয়ারি করেন মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুলের অবস্থা কি অবস্থা আছে, আপনারা আইলে বুঝতে পারবেন যে এটা কি মতিনগর higher secondary school না কোনো নেশার আড্ডাখানা। কাজেই আমরা চাই গ্রামবাসী সবাই এসে ডেপুটেশন রাখি স্কুলের মধ্যে, যে স্কুলে এই অবস্থা থেকে আমরা কিভাবে হালটা ফিরে আনতে পারি। আমরা সরকারের কাছে আবেদন করি, সরকার যাতে ইমিডিয়েটলি এই স্কুলটারে আমরা বাঁচা এবং স্কুলটারে বাঁচা, আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎটা যাতে সেইভাবে বাঁচা।
কি কি সব?